আজকে আমাদের বিদেশের মাটিতে আমরা খাওয়ার জন্য দেশি মিনি ফার্ম করলাম, দেশি মুরগির খামার। এগুলা বেশ আমরা খাওয়ার জন্য, আর কিছু না, মানে কপিলও দেয় না, আমরা নিজস্ব অর্থায়নে ফার্ম করা।
একটা থেকে দশটা।
খাবার কিন্তু কপিলেরই দেই, পাইপ দিয়ে পানি দিতেছি। তো ছোটো ছোটো এটার মধ্যে খাড়ি থাকবো মুরগিটা, বা গম দেই, বসিয়ে দেওয়া হয় এটার লগে। মিনি মুরগির খারাম খামার
এদিকে খারাপ, এদিকে এদিকে খারাপ, এদিকে এদিকে ছবি দিয়ে এদিকে।
দেখছেন নি?
একটাই থেকে এতগুলো।
একটা ছিল, একটা মুরগিতে বাচ্চা উড়াইয়া উড়াইয়া খাওয়া হয়েছে আর অনেকগুলা দেশি মুরগ। বিদেশের মাটিতে চাইলে আপনারাও ফার্ম দিতে পারেন, মিনি খামার। বড় মুরগ অনেক তো, তাই মারামারি করতেছে আমাদের সামনেই। অনেকগুলা বড় বড় মুরগ মুরগি আছে, বিশ থেকে পঁচিশটা। আমাদের দেশি মুরগির খামার, আপনারাও চাইলে বিদেশের মাটিতে এরকম খামার দিতে পারেন নিজে খাওয়ার জন্য। আমরা তো বিদেশের মাটিতে দিচ্ছি, আপনারা চাইলে দেশের মাটিতে দিতে পারেন। দেশি মুরগির ডিম অনেক উপকারী, মাংস অনেক উপকারী, ভিটামিন বেশি মাংস। অনেক সুন্দর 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 মুরগি আমাদের।